দাম ফিক্স দাম 4.5 লক্ষ টাকা। এতে কোনো দর দাম করলে হবে না, কেউ দিতে পারবে না।
4 লক্ষ।
15 গাড়ি লাইফ টাইম ট্যাক্স ডিজেল ভার্সনে কেউ দিতে পারবেন না।
1 1, 2, 3, সামনে এক 4, পিছনে এক 5, আর তার ভিতরে থাকছে 4টে হোয়াইট আর একটা মেরুন কালার।
আর্টিগা আর্টিগা আর্টিগা, পিছনে এক, পাঁচটা আর্টিগা দেখাবো আজকে। একটা চেরি কালার অপশন আছে,
অপশন আছে 1,40,000 টাকায়,
এবং কি পার কিলোমিটার 1 টাকা খরচা,
পার কিলোমিটার 1 টাকা আছে।
পার কিলোমিটারে 1 টাকায় আপনি বাইকের মতন ঘুরতে পারবেন।
নিশ্চয়।
18-র গাড়ি, 28 tax, LPG fitted, LPG permission.
28, okay, क्या बात है, সুপার। প্রথমেই ধামাকা, তোরের গাড়িতে তিনটে ধামাকা,
একটা গাড়িতে তিনটে ধামাকা, অনলি 12,000 চলা, লাইফ টাইম ট্যাক্স, ফুল গাড়ি অরিজিনাল পেন্ট। সিবিল ভালো থাকলে 3 লক্ষ আমি লোন করে দেবো।
মানে অনলি 60,000 টাকার মতো বার করুন।
60,000 টাকা ডাউন পেমেন্ট করুন, গাড়ি নিয়ে বাড়ি যান। নাম্বারটা খুবই দারুণ, 8013, 8013, ফিক্স দাম 7,60,000 টাকা।
80 13, তো 60,000। এটা দেখতে গাড়িগুলো দেখ,
গাড়িগুলো দেখুন, সিল টু সিল, প্রত্যেকটা গাড়ি সিল টু সিল গাড়ি পাবেন।
নিশ্চয়
কেউ যদি বলে দেয় সিল কাটা আছে, গাড়ি ফ্রি দেবো আমি, চ্যালেঞ্জ দিয়ে কথা বলবো।
গাড়ি ফ্রি, এটাই তো চ্যালেঞ্জ।
3.5 লক্ষ টাকা ফিক্স দাম এবং আরামসে লোন হয়ে যাবে।
এবং 3 লক্ষ টাকা আরামসে লোন, তার কারণ নতুন গাড়ি।
নতুন কোনো 1 টাকা যদি কাজ থাকে কাস্টমার বলবে, সাথে সাথে করিয়ে তবে গাড়ি ডেলিভারি দেবো।
কি আবার?
নেই তবুও কাস্টমার বলতে পারে দাদা এটা আছে,
আচ্ছা, তার জন্য আমি প্রস্তুত করিয়ে দেওয়ার জন্য
প্রস্তুত, আমি রেডি আছি, আমি করিয়ে দেবো। কোনো গাড়ি ব্যাক কম্প্রেসার থাকলে ফ্রি দেবো, গাড়ি ফ্রি দেবো।
গাড়ি ফ্রি।
ব্যাক কম্প্রেসার ঈশা কার ওয়ার্ল্ডে চ্যালেঞ্জ দিয়ে গাড়ি বিক্রি করি আমি।
ঈশা কার ওয়ার্ল্ডের সুপার
তাই দাম ফিক্স দাম 4,60,000 টাকা
একটাই দাম, ওবি ফিক্স দাম 4 লক্ষ 60,
ফিক্স দাম। মার্কেটে 5 লক্ষ টাকা দাম আছে, 5 লক্ষ।
5 লক্ষ, আর সেখানে আজকে পেয়ে যাচ্ছে 4 লক্ষ।
অন টেবিলে আরো কম করে দিলাম, যান 4.5 লক্ষ করে দেবো, ফিক্স দাম 4.5 লক্ষ। যান social media মার্কেটে, অতএব সোশ্যাল মিডিয়া নিয়ে চলতে হবে।
এখন social media market।
সোশ্যাল মিডিয়া দেখলেই বুঝতে পারবেন যে মার্কেটে এই কন্ডিশন, 4টে টায়ার নিউ ব্র্যান্ড।
আবার একটি নতুন ভিডিও আপনাদের স্বাগতম জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ধামাকা স্টক। আজ এই মুহূর্তে আপনারা দেখছেন ঈশা কার ওয়ার্ল্ডের ভিডিও, আর প্রতিটা গাড়ির ডিটেলস আপনাদের নেওয়া দরকার, তার জন্য দরকার ঈশা কার ওয়ার্ল্ডের অনার। চলেন আমরা দেখা করি আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে থাকি, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, সঙ্গে প্রাইস। আর ঈশা কার ওয়ার্ল্ডের অনার আমাদের সামনেই আছে। কেমন আছেন ভাইজান?
ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই সুন্দর আছি। আমার ভিউয়ারদের
ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি আর্টিগা, আর্টিগা, আর্টিগা। আপনার তো চ্যানেলে আর্টিগা করে মাথা খারাপ করে দেয়, স্করপিও মাথা খারাপ করে, ইকো নিয়ে এসেছি, সুইফট ডিজায়ার নিয়ে এসেছি, সবই কালেকশন কাস্টমারদের যেটা ডিমান্ড সবই নিয়ে এসেছি, সবই নিয়ে এসেছি।
স্করপিও করে মাথা, ইকো করে মাথা খারাপ, সবই নিয়ে এসছে নিশ্চয়ই।
আচ্ছা, বেশি সময় নেব না।
তো একবার ছোট্ট করে লোকেশন,
লোকেশনটা হলো আপনার অশোকনগর গুমা, বালইগাছি গুমা, বালইগাছি অপোজিট পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পাশেই, একদম যশোর রোড, মেন যশোর রোডের উপরে।
ওকে, পাশেই নিশ্চয়ই। তো আজকে কি কি ধামাকা থাকছে এবং স্টক কি কি আছে, সঙ্গে গাড়ির প্রাইস কত? প্রথম যে রিলসটা দেখলেন আশা করি ওতেই বুঝতে পেরেছেন। তো চলেন আর বেশি সময় নয়, সরাসরি চলে যাই আমরা গাড়ির দিকে। তো প্রথম গাড়ি আমাদের থাকছে আজকে
ইকো দিয়ে শুরু করব, ইকো দিয়ে শুরু করব।
ইকো দিয়ে চালু করি। কত সালের?
এটা হচ্ছে 18-র গাড়ি, 28 tax, LPG fitted, LPG permission.
28। okay, क्या बात है, সুপার। প্রথমেই ধামাকা,
প্রথমেই ধামাকা। এবং গাড়ি টোটাল গাড়ি সিল টু সিল গাড়ি, অরিজিনাল পেন্ট এবং বাম্পার থেকে সিট কভার থেকে নিয়ে ক্রোম সেট থেকে নিয়ে টোটাল সাজানো গোছানো এবং স্টিকার থেকে নিয়ে যাবতীয় সবকিছু।
क्या बात है।
মানে আপনাকে
মানে এরকম বলতে যাচ্ছ সেলিম ভাই যে একটি টাকারও কাজ করতে হবে না ঈশা কার ওয়ার্ল্ড থেকে গাড়ি কিনলে?
একটি টাকারও খরচা, একটি টাকাও আপনাকে সাজানো গোছানোর জন্য অনেক সময় কি হয়, গাড়ি নেওয়ার পরে আরো 20-30 হাজার টাকা সাজানো গোছানোর জন্য চলে যায়। দেখা যাচ্ছে একটা সিট কভার, একটা টায়ার, একটা গার্ড, একটা হচ্ছে আপনার চাকার কভার, এই সেই পাদানি, এসব অনেক কিছু থাকে।
নিশ্চয়ই।
গাড়ি সাজানো তো শেষ নেই, সর্বকিছু আমি করে রাখি।
তো সর্বকিছুই, হ্যাঁ। তো আসেন সরাসরি,
ঈশা কার মোটরসে গাড়ি নেবেন, একটা কিছু আপনাকে এক্সট্রা ফিটেড করতে হবে না, সব ফিটেড আমি করে রাখি।
দাম, দাম নিয়ে আজকে খেলবেন, তার কারণ আজকে এমনি খেলা হচ্ছে।
হ্যাঁ, দাম বেশি কথা, দাম নিয়ে খেলবো আজকে, খেলা হচ্ছে আজকে।
চলেন কত রেখেছেন বলেন?
এটা ফিক্স দাম রাখবো, ফিক্স দাম, সর্ব গাড়িতে ফিক্স দাম রাখবো।
ফিক্স দাম আজকে এটাই বলেন না, সর্বগাড়িতে ফিক্স দাম,
কারণ পুজোর সময় প্রচুর প্রেশার, এখন প্রচুর ফোন আসছে, এত ফোন আর মানে ফোনের প্রেশার। এবার দাম দর করতে গেলে কি একটা কাস্টমারের সঙ্গে আমি 10 মিনিট যদি কথা বলি, আরও তো কাস্টমার আছে, তাদেরকেও সময় দিতে হবে।
তাদের তো সময় দিতে হবে।
অতএব হ্যাঁ, প্রতিটা গাড়ি ফিক্স প্রাইস দেবো, তাতে কাস্টমার 10 জায়গায় যাচাই করবে, গাড়ি দেখবে।
তার জন্য আজকে প্রতিটা গাড়িতে কিন্তু আপনাদের জন্য ফিক্স প্রাইস, তারপরেই ঈশা কার ওয়ার্ল্ডে আসবে।
হ্যাঁ, আর সেকেন্ড হ্যান্ড গাড়ি কি হয়, সেকেন্ড হ্যান্ড গাড়ি হচ্ছে কন্ডিশনের উপরে দাম হয় দাদা।
দাম হয়নি সর্বপ্রথম ভালো কথা, এই কন্ডিশনের উপরে দাম নিশ্চয়ই
কন্ডিশন যেমন থাকবে তেমন তার দাম হবে। দেখা যাচ্ছে এই সেম কন্ডিশনের গাড়ি আরো কমে পাচ্ছি, কিন্তু সেই গাড়ি দেখা যাচ্ছে অনেক চলা হবে, গাড়িতে কাজ করতে হবে, এটা লাগাতে হবে, সেটা লাগাতে হবে, সেই ইজিগোল কিন্তু সেই জায়গায় চলে আসবে, খরচা বাচ্চা করে কিন্তু সেই জায়গায় চলে আসবে।
আরো কম একদম। তো আজকে থাকবেন, আজকে এর কত রেখেছেন?
সেই জায়গাটা ঈশা কার মোটরসে থাকবে না, এভরিথিং সাজানো গোছানো। এর দাম রেখেছি ফিক্স দাম 3,90,000 টাকা, 3,90,000 টাকা ফিক্স দাম।
3,90,000। আচ্ছা, এতে লোন কত টাকা হবে?
এতে লোন যদি সিবিল ভালো থাকে 3 লক্ষ টাকা আমি লোন করে দেবো আরামসে।
আরামসে। আচ্ছা, আবার একটি ইকো আগে দেখিনি,
আবারও একটা ইকো দেখাবো,
এটা কত সালের?
এটাও 18-র গাড়ি, 28 tax, all paper update.
28 tax. okay,
এটা 5 সিটার এসি আছে, 7 সিটার করাও আছে।
আচ্ছা, 7 সিটার করাও আছে।
আচ্ছা, এই গাড়িটা প্রথম সর্বকথা বলে নি একটা, এই গাড়িটা কিন্তু অনলি পেট্রোল গাড়ি, এখনো মানে গ্যাস এখনো কনভার্ট হয়নি এবং টাচও করেনি।
আচ্ছা আচ্ছা, খুবই গ্যাস টাচ করেনি,
যে চড়েছে অনলি 28,000 চলেছে গাড়িটা, অনলি পেট্রোলে চলেছে, যা চলেছে পেট্রোল,
অনলি পেট্রোল, মানে ইঞ্জিন নিয়ে টান টানা টান বলার কিছু নেই।
টান টান কোনো জায়গা নেই। এবং কি সিট কভার নতুন পাবেন, গার্ড নতুন পাবেন, কম্বো এ দেখেন কম্বো কিটগুলো, কম্বো সেটগুলো এখনো একদম পুরো চকচক করছে নতুন, ঠিক আছে।
আচ্ছা, চকচক করছে এবং সর্বজিনিস আমার ভিউয়ারদের দেখিয়ে দিয়েছি।
সর্বজিনিস ক্যামেরাম্যানকে বলবো টায়ার থেকে নিয়ে যাবি তো সবকিছু একদম ওকে পাবেন।
ওকে, এবার আসেন রেটে।
আচ্ছা, রেট ফিক্স দাম রাখবো 3,60,000 টাকা, 3,60,000 টাকা ফিক্স দাম, এতে কোনো দরদাম করলে হবে না।
ফিক্স দাম 3,60,000 টাকা। লোন হবে
লোন 100%, 3 লক্ষ সিবিল ভালো থাকলে 3 লক্ষ আমি লোন করে দেবো।
মানে অনলি 60,000 টাকার মধ্যে বার করুন।
60,000 টাকা ডাউন পেমেন্ট করুন, গাড়ি নিয়ে বাড়ি যান।
নিশ্চয়ই।
অল্প খরচা, মানে বাইক মনে করেন যে বাইকে আপনার হ্যাঁ, সেই টাকায় একটা ফোর হুইলার ও এবং এসিতে ঘোরেন এবং Brand new, চারটে টায়ারই নতুন।
বাইক কিনতে যে টাকা লাগে সেই টাকায় ফোর হুইলার নিয়ে যান এবং এসি, চারটে tyre Jack brand new. কত সালে এটা?
এটা 11-র গাড়ি আছে, 11 সেপ্টেম্বরের গাড়ি আছে। আচ্ছা, এটা 11/26 ট্যাক্স করা আছে, 11/26 সেপ্টেম্বর অবধি ট্যাক্স করা আছে।
ট্যাক্স কত দিচ্ছেন আজকে?
আজকে এটা ধামাকা রাখবো, এটা অনলি 1,40,000 টাকা ফিক্স প্রাইস।
ফিক্স প্রাইস।
এবং এই গাড়িটাতে গ্যাস কনভার্ট করা আছে এবং পারমিশনও করা আছে, এটা কোম্পানি ফিটেড এবং
পেট্রোল এবং গ্যাস, আপনার ইচ্ছা যেটা চালান সেটা চালাতে পারেন, অপশন আছে।
সেটাই চলবে, সেটাই চলবে, অপশান আছে। এবং কি পার কিলোমিটার 1 টাকা খরচা,
1,40,000 টাকায় পার কিলোমিটার 1 টাকা খরচা।
পার কিলোমিটারে 1 টাকায় আপনি বাইকের মতন ঘুরতে পারবেন।
নিশ্চয়ই। চলেন আর একটা নতুন গাড়ি দেখাই,
হ্যাঁ, নেক্সট দেখাবো টাটা টিয়াগো। এই ফোনটা ধর না রে। নেক্সট দেখাবো টাটা টিয়াগো।
টাটা টিয়াগো।
এটা হচ্ছে 19-এর গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি আছে। এটা আপনার দাম রাখবো ফিক্স দাম 3.5 লক্ষ, ফিক্স দাম 3.5 লক্ষ। আচ্ছা, এটা হচ্ছে বলার কিছু নেই।
19-এর গাড়িতে কি বলবো, বলার কিছুই নেই।
আচ্ছা, 3.5 লক্ষ টাকা ফিক্স দাম এবং আরামসে লোন হয়ে যাবে।
এবং 3 লক্ষ টাকা আরামসে লোন, তার কারণ নতুন গাড়ি।
নতুন গাড়ি, 19-এর গাড়ি মানে নতুন গাড়ি, টাটা টিয়াগো।
নিশ্চয়। আচ্ছা, নেক্সট আমাদের আর্টিকা।
নেক্সট আর্টিকা দেখাবো। আর্টিকা, আর্টিকা, আর্টিকা,
1, 2, 3, সামনে 1 4, পিছনে 1 5, আর তার ভিতরে থাকছে 4টে হোয়াইট আর একটা মেরুন কালার, cherry colour.
পিছনে এক, পাঁচটা আর্টিকা দেখাবো আজকে। একটা cherry colour, Cherry colour.
আচ্ছা, প্রথম আর্টিকা
প্রথম আর্টিকা, অ্যাকচুয়ালি হোয়াইটের প্রচুর ডিমান্ড, হোয়াইট গাড়ি, আর্টিকা গাড়ি প্রচুর ডিমান্ড।
প্রচুর ডিমান্ড, নিশ্চয়ই
আর কোনো ডিলার এত আর্টিকা একসঙ্গে তোলে না।
একসঙ্গে তুলে নেয়। তো আজকে আপনাদের এত আর্টিকা
আপনি মনে হয় অনেক জায়গায় ভিডিও করেন, এত আর্টিকা কোনো সময় ভিউয়ার্সকে দেখাতে পারিনি।
না একদম।
এটা আপনাকে চ্যালেঞ্জ করলাম আপনার সঙ্গে। আচ্ছা, এটা আছে 17-র গাড়ি, 17 আগস্টের গাড়ি আছে, 17 আগস্টের 27 tax, all paper update, smart VDI আছে, ডিজেল ভার্সন আছে।
তো স্মার্ট ভিডিও নিশ্চয়ই
এটা ফিক্স দাম রাখবো 6.5 লক্ষ টাকা, 6.5 লক্ষ ফিক্স দাম।
6.5 লক্ষ
এবং গাড়ি টোটাল সামনের গার্ড থেকে নিয়ে সিট কভার থেকে নিয়ে ক্যামেরাম্যানকে বলবো টোটাল দেখাতে, এবং গাড়ি ফুল গাড়ি অরিজিনাল পেন্ট।
টোটাল দেখ,
এবার কি বলুন তো, টুকটাক টাচ আপ থাকে, যেগুলো বাম্পার টাম্পার টুকটাক একটু থাকে, সেগুলো আছে,
কিন্তু সেগুলো পাবে না, সর্বকিছু কমপ্লিট করা তো
কমপ্লিট করা আছে গাড়ি, এভরিথিং। গাড়ি কোনো জায়গায় নোখের আঁচড় পাবে না যে একটা নোখের আঁচড় আছে কোনো জায়গায়।
নিশ্চয়।
গাড়ি
এই গাড়িগুলোর লোন কেমন একটা হতে পারে
লোন মোটামুটি সিবিল ভালো থাকলে 5.5 লক্ষ লোন হয়ে যাবে আরামসে, 5.5 লাখ টাকা লোন করে দেবেন।
আরামসে। তো একেই তো বলে না যে শখ আর স্বপ্ন আপনাদের। অনেক ভিডিও দেখছেন, অনেক জায়গায় যাচ্ছেন, আসেন একবার, আমি বলছি ঈশা কার ওয়ার্ল্ড আর প্র্যাকটিক্যাল আপনারা চোখে দেখে যান।
চোখে দেখে যান গাড়িগুলো কেমন আছে,
জাস্ট আপনারা, আমরা আপনাদের দেখাচ্ছি একটি মানে ভিডিও বানিয়ে,
ভিডিও বানিয়ে দেখাচ্ছি, আপনারা প্র্যাকটিক্যালি সামনাসামনি দেখুন, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন।
নিশ্চয়ই তার জন্য আপনাদের আসতে হবে,
মুখে বললে তো সবকিছু হয় না, মুখে বললে দেখা যায় না, শোনা যায়, কিন্তু দেখতে গেলে আসতে হবে ঈশা কার মোটরস।
দেখা যায় না নিশ্চয়ই। তো নেক্সট
নেক্সট আর্টিগা 17-র গাড়ি, 27 ট্যাক্স, ভিডিআই, স্মার্ট ভিডিআই, এটাও ডিজেল ভার্সন আছে।
27 ট্যাক্স, মানে এটাও ডিজেল নিশ্চয়ই।
ফিক্স দাম 6.5 লক্ষ, ফিক্স দাম 6.5 লক্ষ টাকা।
6.5 লক্ষ, একটি টাকারও কাজ করাতে হবে না, এটা সেলিম ভাইয়ের গ্যারান্টি।
এভরিথিং না, কোনো এক টাকারও কাজ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, এক টাকা গ্যারান্টি না, চ্যালেঞ্জ দিলাম।
চ্যালেঞ্জ, গ্যারান্টি নয়, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
কোনো এক টাকা যদি কাজ থাকে কাস্টমার বলবে, সাথে সাথে করিয়ে তবে গাড়ি ডেলিভারি দেবো।
কি আবার?
নেই তবুও কাস্টমার বলতে পারে দাদা এটা আছে,
আচ্ছা, তার জন্য আমি প্রস্তুত করিয়ে দেওয়ার জন্য নিশ্চয়ই।
প্রস্তুত, আমি রেডি আছি, আমি করিয়ে দেবো, করিয়ে দেবো।
আসুন, এর উপরে আর কোনো কথাই হয় না।
নেক্সট আর্টিগা, আবারও আর্টিগা, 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 সব আর্টিগাই নিয়ে এসেছি।
দোস্ত আবারও আর্টিকা,
ওবি সাদা colour, white কালার,
সব white, আবার সেলিম ভাই হোয়াইট।
হোয়াইট কালারই সব নিয়ে এসেছি।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে 16 নভেম্বরের গাড়ি, এক মাস কম 17-র, এটাও আছে 17-র গাড়ি, এক মাস কম আছে, এক মাস কম 17, হ্যাঁ 16 নভেম্বরের গাড়ি আছে, এটাও হ্যাঁ ট্যাক্স আছে।
এক মাস কম, কিন্তু 16ই বলবো, 16 নভেম্বরই বলবো, 26শে নভেম্বর অবধি ট্যাক্স আছে। ওকে, সামনে গার্ড, পিছনে গার্ড,
আচ্ছা, এটাও হচ্ছে আপনার সামনের গার্ড, পিছনের গার্ড, সিট কভার থেকে নিয়ে যাবিদ সাজানো গোছানো, এবং এটা এক্সট্রা ফিটেড আছে, alloy wheel, alloy wheel,
alloy wheel, এবং আরো এক্সট্রা ফিটিংস আছে, সেটা হলো হোয়াইট টাওয়াল।
white oil, মানে আর্টিগা গাড়িতে খুব মানায় আর কি, খুব সুন্দর দারুণ মানায়।
আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি এই গাড়িটা মানে যে চড়তেন উনি হচ্ছে মানে অফিসিয়াল কোনো কাজ বাজ করে, স্ট্যান্ডার্ড আর কি, উনি স্ট্যান্ডার্ড মানুষ।
একটু স্ট্যান্ডার্ড মানুষ। আচ্ছা,
আচ্ছা, সামনে বাম্পার তো লাগানোই আছে। আচ্ছা, এটা হচ্ছে 16 নভেম্বরের গাড়ি, 27 নভেম্বরের ট্যাক্স আছে।
এটার দাম আজকে?
না সরি, এটা বলা ভুল হচ্ছে, 16-র গাড়ি 16 নভেম্বর মানে 26 নভেম্বরের ট্যাক্সটা হবে, হ্যাঁ ভুল হচ্ছে।
আচ্ছা, 26শে নভেম্বরের ট্যাক্স, নিশ্চয়, আমি তো প্রথম তাই বললাম। আচ্ছা,
আচ্ছা, এটা ভিডিআই, স্মার্ট ভিডিআই আছে, এটাও ডিজেল ভার্সন আছে।
এটাও ডিজেল আছে নিশ্চয়ই, এটাও ফিক্স দাম।
আচ্ছা, ফিক্স দাম রাখবো, ফিক্স দাম, সব ফিক্স দাম থাকবে, ফিক্স দাম থাকবে,
আজকে ভিডিও সর্ব গাড়ি, প্রতিটা গাড়ি কিন্তু ফিক্স দাম থাকবে। তার কারণ আপনারা ভাববেন না যে গেলে 20-30 হাজার কম হবে, আমি ভাবলাম আসলে 2000 5000 কম করে দেব, কিন্তু নয়, আপনাদের হ্যারেজ করানোর কাজ আমরা করব না।
কম হবে, 5,000 কম করলাম, ওর জন্য ফিক্স বলে দিচ্ছি, না একদমই না।
আচ্ছা আসেন,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 6,40,000 টাকা, 6,40,000 টাকা ফিক্স দাম।
6,40,000 টাকা।
গাড়ি এভরিথিং সিল টু সিল গাড়ি পাবেন, ফুল গাড়ি অরিজিনাল পেন্ট পাবেন। ফুল গাড়ি বলতে বাম্পার গুলো একটু টাচ আপ থাকে, বাম্পার ছেড়ে দিতে হবে, বডি মেন বডি দেখতে হয়, বডিতে কোনো জায়গায় রং আছে কিনা, রাস্টিং আছে কিনা, কোনো গাড়ি সিল কাটা আছে কিনা, এগুলো দেখতে হয়।
বাম্পার গুলো ছেড়েই দেন প্রতিটা গাড়িতে, বডি
গাড়িগুলো দেখুন সিল টু সিল, প্রত্যেকটা গাড়ি সিল টু সিল গাড়ি পাবেন।
দেখতে, গাড়িগুলো দেখ নিশ্চয়ই,
কেউ যদি বলে দেয় সিল কাটা আছে, গাড়ি ফ্রি দেবো আমি, চ্যালেঞ্জ দিয়ে কথা বলবো।
গাড়ি ফ্রি, এটাই তো চ্যালেঞ্জ। স্করপিও প্রচুর ডিমান্ড, সেলিম ভাই সব সময় কমেন্ট করে যে একটু কম বাজেটের স্করপিও দেখাও, তো আজকে একটু কম বাজেটের স্করপিও হবে?
স্করপিও প্রচুর ডিমান্ড, স্করপিও কম বাজেট বলতে আমি দেবো কম বাজেটে, কম বাজেটে না, কিন্তু কম বাজেটে দেবো আমি, দেবো কম বাজেট।
আচ্ছা দেবো, সামনে পুজো, মানে দামে অফার আজকে, সবাই তো দিচ্ছে তেল ফ্রি, গিফট, কিন্তু আমি দেব দামে, আজকে দামে অফার।
সামনে পুজো, পুজোর অফারে দেবো, দামে অফার আমিও দেবো, হ্যাঁ গিফট দামে, দামে কম, দামে, দামে অফার, দামে গিফট আপনারা ইচ্ছা মতন কিনবেন, দামে কম দেবো সেটাই থেকে আপনি কিনে নিলেন একটা জিনিস।
গিফট আপনারা কিনে নেন, যেটা যার পছন্দ, দামে কম মানে ভালো।
হ্যাঁ, দামে কম মানে ভালো। হ্যাঁ, আবার দামে কম দিলে আবার কাস্টমার ভাববে হয়তো গাড়িতে কোনো প্রবলেম আছে, কোনো আছে।
আচ্ছা, তো 80 দিন, তার জন্য তো গ্যারান্টি আছি আমি।
হ্যাঁ, গ্যারান্টি আপনি তো আছেন, তার আগে আমিও আছি আমি।
আচ্ছা আমি আছি।
আচ্ছা, এটা হচ্ছে ভিএলএক্স, ভিএলএক্স আছে, স্করপিও ভিএলএক্স, 13 আগস্টের গাড়ি, 28 আগস্ট ট্যাক্স।
তো আসেন ডিটেলস। ভিএলএক্স, ওকে, হুম হুম,
আচ্ছা, এটার দাম রাখবো একটাই দাম, ফিক্স দাম 4,60,000 টাকা,
একটাই দাম, ওবি ফিক্স দাম 4,60,000,
ফিক্স দাম। মার্কেটে 5 লক্ষ টাকা দাম আছে, 5 লক্ষ।
5 লক্ষ। আর সেখানে আজকে পেয়ে যাচ্ছে 4 লক্ষ।
অন টেবিলে আরো কম করে দিলাম, যান 4.5 লক্ষ করে দেবো, ফিক্স দাম 4.5 লক্ষ। যান, আপনার জন্য, এটা আপনার চ্যানেলের জন্য, ডান,
ডান ডান, আমার জন্য, আমার চ্যানেলের জন্য, কিন্তু দামটা থাকছে আমার কাস্টমারের জন্য, যাতে কাস্টমার নিতে পারে ঈশা কারওয়াল থেকে।
চ্যানেলের জন্য, কাস্টমারের জন্য, আপনার কাস্টমারের জন্য নিতে পারে। ঈশা কারল এভরিথিং গাড়িতে নতুন বাম্পার লাগানো আছে, গাড়ি এভরিথিং সাজানো গোছানো, অরিজিনাল পেন্টের গাড়ি আছে, গাড়ি এভরিথিং সাজানো গোছানো, এসি থেকে নিয়ে যাবি তো সবকিছু একদম,
এবং যে সামনে যা বাম্পার লাগিয়েছে, আমি মনে হচ্ছে যে আমি বসলেও এতে কোনো সমস্যা নেই, গাড়ি দুলছে কিন্তু বাম্পার দোলে না, অরিজিনাল বাম্পার লাগে।
বসলে কোনো সমস্যা, নতুন বাম্পার, গাড়ি দুলছে কিন্তু বাম্পার অরিজিনাল বাম্পার লাগানো আছে, অরিজিনাল বাম্পার লাগানো আছে।
তো আসুন আপনাদের শখ, আপনাদের স্বপ্ন মেটাতে।
এটার দাম ফিক্স দাম 4.5 লক্ষ টাকা ফিক্স, এতে কোনো দাম দর করলে হবে না ভাই।
4,50,000 টাকা, আর হবে না,
এই পুজোর জন্য আমি একদম মানে কম দামে ছেড়ে দেবো, কারণ আমার জায়গাটা খুবই কম, এই জন্য গাড়ি হ্যাঁ অনেক স্টক হয়ে গেছে, আরো বাইরে স্টক আছে, সেগুলো দেখাতে পাচ্ছি না।
কম নেই নিশ্চয়ই। গাড়ি অনেক স্টক হয়ে গেল নিশ্চয়ই।
S10 আছে, স্করপিও আরো আছে, নেক্সট ভিডিওতে দেখাবো।
আচ্ছা, অন্যান্য গাড়ির জন্য আপনারা কল করতে পারেন।
হ্যাঁ,
নেক্সট সেলিম ভাই,
next Celerio, Celerio আচ্ছা new model, নিউ গাড়ি, 17-র গাড়ি, 27 ট্যাক্স না, লাইফ টাইম ট্যাক্স,
Celerio, new model, new গাড়ি, 17-র গাড়ি, life time Tax.
life time tax. এবং এই গাড়িটা কেউ বিশ্বাস করবেন না, অনলি 12,000 চলা আছে গাড়িটা।
এবং আচ্ছা কি সেটা, মানে একটা গাড়িতে কটা ধামাকা? 17-র গাড়িতে তিনটে ধামাকা।
একটা গাড়িতে তিনটে ধামাকা, অনলি 12,000 চলা, লাইফ টাইম ট্যাক্স, ফুল গাড়ি, অরিজিনাল পেন্ট,
স্বপ্ন আপনাদের, আবার দামেও ধামাকা।
আবার দামেও ধামাকা, অনলি ফিক্স দাম 3.5 লাখ টাকা, ফিক্স দাম 3.5 লক্ষ।
অনলি ফিক্স দাম 3.5 লাখ। একটি কোশ্চেন হয়ে যাক আমার ভিউয়ার্সদের জন্য, আমি কোশ্চেন করি, এই গাড়িটা নতুনের দাম কত
বলুন বলুন। নতুনের দাম ম্যাক্সিমাম 5.5, অন রোড 5.5 লাখ টাকা দাম আছে।
অন রোড? ওকে ওকে, তো সেখানে আজকে পাচ্ছে কত?
এটা ভিএক্সআই গাড়ি আছে, ভিএক্সআই গাড়ি আছে, এলএক্সআই না, এটা ভিএক্সআই গাড়ি আছে।
এটা ভিএক্সআই, ওকে নিশ্চয়ই। তো সেখানে আজকে পাচ্ছে কত?
3.5 লক্ষ, 2 লক্ষ টাকা একদম ছাড়।
2 লক্ষ টাকা ছাড়।
এটা নতুনের তুলনায় কোনোটা কম নেই ভাই, কারণ কি এটা অনলি 12,000 চলা আছে, সার্ভিস রেকর্ডের সঙ্গে সঙ্গে।
আচ্ছা, সার্ভিস রেকর্ডের সাথে, এবং চারটে টায়ার জ্যাক্স ব্র্যান্ড নিউ একদম, স্টেপনি টায়ার পড়েইনি মাটিতে।
চারটে টায়ার, পাঁচ, চারটে না পাঁচটা টায়ার পড়েনি মাটি, এটাই তো বলাই লাগে না।
এটাই তো এই গাড়িগুলো তো বলাই লাগে না নিশ্চয়ই। এবং লোন তো জিরো ডাউন পেমেন্ট হবে।
Next zero down loan হয়ে যাবে, সিবিল ভালো থাকলে পুরো লোন হয়ে যাবে। নেক্সট দেখাবো Swift Dzire, Swift Dzire VDI, Obi silver colour, silver কালারের প্রচুর ডিমান্ড, সিলভার সাদা এর দুটো প্রচুর ডিমান্ড।
Swift Dzire, Obi silver colour, নিশ্চয়ই।
16-র গাড়ি, 16 আগস্টের গাড়ি আছে, 26 আগস্টের ট্যাক্স আছে।
26 আগস্টে
গাড়ি অল গাড়ি দেখাবো, ক্যামেরাম্যানকে বলবো গাড়ি দেখাতে। টোটাল সাজানো গোছানো গাড়ি আছে, ভিডিআই গাড়ি আছে, diesel version, ওই diesel version, mileage king, mileage king গাড়ি।
Obi diesel, mileage king. Okay,
সুইফট ডিজায়ার আর্টিগা হলো মাইলেজ কিং গাড়ি।
তো আজকের প্রাইস কত?
প্রাইস ফিক্স প্রাইস রাখবো 4 লক্ষ টাকা, ফিক্স 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা, এতে কোনো দরদাম নেই।
4 লক্ষ টাকা। ওকে, লোন অ্যাভেলেবেল হবে?
লোন অ্যাভেলেবেল, প্রত্যেক গাড়িতে লোন অ্যাভেলেবেল।
নিশ্চয়ই।
তার মধ্যে একটা গাড়িতে ওই 11 গাড়িটা যেটা একটা ওয়াগনার দেখালাম, ওটা ক্যাশে পারচেস, 4 চাকা আর লোন করা তো কোনো সওয়ালই আছে।
ওটা ক্যাশে পারচেজ করতে হবে, মানে বাইকের দামে চার চাকা পাচ্ছেন, তো ক্যাশে নেবেন না? তো চলেন আপনাদের সেই ধামাকা, মানে আর্টিগা শুরু করছি আর শেষ করব।
আমাকে আর্টিগা, আর্টিগা
চলেন এটা ডিটেলস একটু শেয়ার করুন।
আচ্ছা, এটা 16-র গাড়ি আছে, আর্টিগা 16-র গাড়ি আছে।
16-র গাড়ি, 26
এটা গাড়িটা এখনো রেডি হয়নি, কারণ এসছে এখনো রেডি করা হয়নি, রেডি হবে।
হয়নি,
এ রেডি করলে আরো লুকসটা আলাদা দেখাবে, টোটালি সম্পূর্ণ আলাদা।
ফিরে আসবে সার্ভিস পালিশের পরেই তো। তবে মানে একটা মেয়েকে যখন সাজানো গোছানো হয় তবেই লিপস্টিক মাখলেই তবেই তো তার সৌন্দর্য বাড়ে।
সার্ভিস পালিশের পরে ফুল গাড়ি, হ্যাঁ তখনই ভালো লাগে, না হলে তো আর ভালো লাগে না। এখন রাস্তাঘাটে চলে এসছে, অতএব টায়ারে ফায়ারে কাদা লেগে আছে, ভালো লাগবে না।
আচ্ছা,
তবু গাড়ি দেখিয়ে দিই, 16-র গাড়ি, 26 ট্যাক্স আছে, ফিক্স দাম না, ডিজেল আছে, ডিজেল মাইলেজ কিং হিসেবে ডিজেল গাড়ি আছে, ভিডিআই, স্মার্ট ভিডিআই আছে, এই স্মার্ট ভিডিআই আছে, খালি ভিডিআই না, স্মার্ট ভিডিআই।
16-র গাড়ি, 26 ট্যাক্স, পেট্রোল ডিজেল, মাইলেজ কিং হিসেবে পরিচয়, স্মার্ট ভিডিআই। চলেন নিয়ে চলে যাক।
এতে আপনার ইয়ার ব্যাগও আছে, দুটো ইয়ার ব্যাগ আছে, দুটো ইয়ার ব্যাগ আছে, এবং ক্রুজ সিস্টেমও আছে, মানে যেটা স্টাইং বলে ক্রুজ সিস্টেমও আছে, ডবল এসিও আছে।
আচ্ছা, দুটো ইয়ার ব্যাগ, ফ্রন্টে দুটো ইয়ার ব্যাগ আছে এবং ডবল এসিও আছে। আচ্ছা, এবার আসা যাক দামে।
আচ্ছা, এটার দাম হচ্ছে আপনার 6,30,000 টাকা, ফিক্স দাম 6,30,000 টাকা।
আচ্ছা, এই রেটে মার্কেটে পাওয়া যাবে বলে মনে হয় এই কন্ডিশনের উপরে?
দেখুন কন্ডিশন, আমি একটাই কথা বলবো কাস্টমার ভিউয়ার্সদের একটাই কথা বলবো যে গাড়ি কন্ডিশন দেখুক, কন্ডিশন দেখতে হয়।
আগে দেখুন
কারণ কি বলুন তো, সেকেন্ড হ্যান্ড গাড়ি কন্ডিশনের উপরে দাম। দেখা যাচ্ছে এই গাড়িটা সেম গাড়ি আমি 5.5 লাখ টাকা পেয়ে যাচ্ছি, কিন্তু গাড়িটা কি আছে, ইঞ্জিন ব্যাক কম্প্রেসার, গাড়ি ঝাড় খাওয়া, গাড়ি রং করা, গাড়ি অ্যাক্সিডেন্ট, 4টে টায়ার লাগাতে হবে, এই করতে হবে, সেই করতে হবে।
তো, এটা ইঞ্জিন ব্যাক কম্প্রেসার আছে,
কোনো না না না, কোনো গাড়ি ব্যাক কম্প্রেসার থাকলে ফ্রি দেবো গাড়ি, গাড়ি ফ্রি দেবো ব্যাক কম্প্রেসার।
গাড়ি ফ্রি, ঈশা কার ওয়ার্ল্ডের
ঈশা কার ওয়ার্ল্ডে চ্যালেঞ্জ দিয়ে গাড়ি বিক্রি করি আমি, আমি চ্যালেঞ্জ দিয়ে গাড়ি বিক্রি করি।
সুপার। চলেন নেক্সট গাড়িতে। Swift Dzire VDI,
VDI, Swift Dzire VDI, Swift Dzire VDI, এটা ডিজেল ভার্সন আছে, ডিজেল ভার্সন।
আচ্ছা আচ্ছা, ডিজেল ভার্সন। আচ্ছা,
এটা হচ্ছে 16-র গাড়ি আছে, 16 আগস্টের গাড়ি আছে, ফার্স্ট ওনার, 26 আগস্টের ট্যাক্স আছে, আবার ফার্স্ট ওনার, এক্সট্রা ফিটেড আছে, অ্যালয় হুইল লাগানো আছে, এক্সট্রা ফিটেড অ্যালয় হুইল লাগানো আছে।
26শে আগস্টে ট্যাক্স আছে, আবার ফার্স্ট ওনার, क्या बात है। আচ্ছা আচ্ছা, অ্যালয় লাগানো যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ভিতরে টাচ স্ক্রিন কিছু লাগানো আছে?
এবং টাচ না, এটা টাচ স্ক্রিন নেই, নেই যত সম্ভব না।
টাচ স্ক্রিনটা নেই, কিন্তু সিট কভার বান্ডিং করানো আছে।
সিট কভার একদম পিওর লেদারের সিট কভার বানানো আছে। ক্যামেরাম্যানকে বলবো দেখিয়ে দিতে, ক্যামেরাম্যান অবশ্যই দেখিয়ে দেবে। 4টে টায়ার নিউ ব্র্যান্ড আছে, অ্যালয় হুইল ফিটেড আছে, গাড়ি সিল টু সিল গাড়ি পাবেন, অরিজিনাল পেন্টের গাড়ি পাবেন।
দাম রাখবো ফিক্স দাম 4,10,000 টাকা।
4,10,000 টাকা।
4,10,000। ডিজেল গাড়ি কেউ এই দামে দিতে, এ তো পেট্রোলের দাম, পেট্রোলের দামে ডিজেল গাড়ি দেবো।
আচ্ছা, পেট্রোলের দাম সেখানে ডিজেল, আচ্ছা
ডিজেল গাড়ি এখন বন্ধ হয়ে গেছে, কোম্পানি বন্ধ করে দিয়েছে, ডিজেল গাড়ি পাবে না এরপরে আর, না এরপরে আর পাবে না ডিজেল গাড়ি।
পাবেন না আর। আচ্ছা আচ্ছা,
ডিজেল গাড়ি আমি পেট্রোলের দামে ডিজেল গাড়ি দিলাম।
क्या बात है। আচ্ছা, তারপরে আমাদের থাকছে আবারও একটা আর্টিকা।
আচ্ছা, নেক্সট আবারও আর্টিগা,
এই আর্টিকা কিন্তু আজকে শেষ
এই আর্টিগা শেষ, আজকে 5টা আর্টিগা দেখালাম, এই আর্টিগা লাস্ট।
নিশ্চয়ই।
এটা হলো আপনার 15-র গাড়ি আছে, ভিডিআই গাড়ি আছে, ডিজেল, এটাও ডিজেল ভার্সন।
15 গাড়ি 25 ট্যাক্স, তাহলে
15-র গাড়ি 25 না, লাইফ টাইম ট্যাক্স, এটা লাইফ টাইম ট্যাক্স দেওয়া আছে, life time.
আরে না, life time tax,
Obi পেট্রোলের দামে ডিজেল গাড়ি লাইফ টাইম ট্যাক্সের সঙ্গে দেবো।
क्या बात है। আচ্ছা, আর কিছু ধামাকা আছে এই গাড়িটায়?
Extra alloy wheel fitted, extra alloy wheel fitted,
extra alloy wheel আবার লাগানো আছে, চারটে টায়ার তো জাস্ট ব্র্যান্ড নিউ।
চারটে টায়ার নতুন।
আচ্ছা,
আচ্ছা, কম্বো কিট লাগানো, এটা নিউ ভার্সন করা আছে।
আবারও ধামাকা
আবারও ধামাকা, এই গাড়িটাই ধামাকাই ধামাকা ধামাকা।
ধামাকা। আচ্ছা, একবার দুবারা বলেন দিন কি কি ধামাকা আছে 15-র গাড়ি?
এটা হচ্ছে 15-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স। 15 গাড়ি হলে 25-এ ট্যাক্স দিতে হতো, কিন্তু এটা দিতে হবে না, ট্যাক্স দেওয়া আছে।
একদম নিশ্চয়ই।
আচ্ছা, 15-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স, আপনার diesel version, VDI diesel version, extra fitted alloy wheel, touch screen, হ্যাঁ টাচ লাগানো আছে, এটা একটা নিউ শেপ করা আছে।
Alloy diesel version, extra alloy wheel লাগানো আছে, touch screen music system লাগানো, নিউ শেপ করা আছে,
আর একটা অফার হলো আপনার নিউ মানে স্ক্রিন লাগানো, অ্যান্ড্রয়েড লাগানো আছে, অ্যান্ড্রয়েড স্ক্রিন টাচ লাগানো আছে, নতুন সিট কভার ফিটেড করা, তৈরি করে ফিটেড করা, মানে গাড়ি মেনশন করে ওটা সিট কভারও লাগানো, কিন্তু গাড়ি যে কালার, হ্যাঁ এসির সঙ্গে।
লাগানোই আছে, নতুন সিট কভার বার্নিং নিশ্চয়, ডবল এসির সাথেই। আজকে দাম
দাম ফিক্স দাম 4.5 লক্ষ টাকা, এটা কোনো দর দাম করলে হবে না, কেউ দিতে পারবে না। 15 গাড়ি লাইফ টাইম ট্যাক্স ডিজেল ভার্সনে কেউ দিতে পারবে না।
4,50,000 টাকা।
4,50,000 টাকা ফিক্স দাম।
একটা জিনিস করেন, দাম নিয়ে তো আমি কিছু বলবো না, কিন্তু লোনটা তো করান।
বলেন বলেন, অবশ্যই লোন হয়ে যাবে, 4 লক্ষ টাকা লোন করে দেবো, সিবিল যদি ভালো থাকে।
অনলি 60,000 টাকা,
অনলি 60,000 টাকা দাও, আর্টিগা নিয়ে বাড়ি যাও, কিছু নেই, জায়গা দেবো না বলার।
বলার কিছুই নেই। Next
Next Scorpio S10, S10 খুবই ডিমান্ড।
S10, খুবই ডিমান্ড, খুবই ডিমান্ড।
আচ্ছা, S10 এটা দেখানোর মাঝখানে একটা কথা বলে দিই, আর একটা S10 আমাদের অলরেডি আসছে, মানে রাস্তায় আছে, আসছে, বলে দিই একটু।
আচ্ছা,
ওটা আছে 17-র গাড়ি, 27 ট্যাক্স আছে, S10 গাড়ি আছে, গাড়ি খুবই ভালো কন্ডিশন, মানে ফুল গাড়ি, অরিজিনাল পেন্ট।
S10
কেউ যদি নিতে ইচ্ছুক থাকে বা ভিডিও দুদিন বাদে আমি ছবিটা দিতে পারবো, কারণ গাড়িটা আসছে, তার ধুলায় মোছায় আছে, সার্ভিস আছে।
নিশ্চয়। আর আমি আজকে ভিডিও করছি, কালকে ছাড়বো, একদিন এখানে আপনারা ফোন করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, একদিন এখানে হ্যাঁ আপনি করতে পারেন। আচ্ছা, এটা 15 গাড়ি আছে, 25 ট্যাক্স আছে, S10 আছে, এটা দাম অনলি অনলি 7,60,000 টাকা।
তো S10 আছে, 7,60,000।
7,60,000 টাকা, ফুললি গাড়ি, অরিজিনাল পেন্ট।
একটি কোশ্চেন হোক এই গাড়িটায়।
বলুন। বলুন।
15-র গাড়ি, S10, 27 tax আছে, 7,60,000 টাকা দাম আছে।
না, এটা 15-র গাড়ি আছে।
25 ট্যাক্স।
25 ট্যাক্স আছে।
S10 আছে।
S10 আছে।
5 7 লাখ 60,000 টাকা দাম আছে।
7,60,000 টাকা।
তো এই গাড়ি এই কন্ডিশন 7,60,000 টাকা, এই কি দামটা আজকে ঠিক বললেন মার্কেট অনুসারে?
পারফেক্ট দাম। মার্কেট ঘুরে দেখুক, market customer, market YouTube channel এখন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। আর সর্বশোরুম মালিক অ্যাডই দিচ্ছে, তার কারণ এটা এখন social media market.
ইউটিউব চ্যানেল দেখলেই বুঝতে পারবেন। অ্যাডই দিচ্ছে। Plus social media market, অর্থাৎ সোশ্যাল মিডিয়া নিয়ে চলতে হবে। সোশ্যাল মিডিয়া দেখলেই বুঝতে পারবেন যে মার্কেটে এই কন্ডিশন, চারটে টায়ার নিউ ব্র্যান্ড, ব্রিজস্টোনের টায়ার, চারটে টায়ার নিউ ব্র্যান্ড এবং ব্যাটারি নতুন, ব্যাটারিটাও নতুন, চারটে টায়ার নিউ ব্র্যান্ড, গাড়ি সিল টু সিল গাড়ি পাবেন, গাড়ি এভরিথিং সাজানো গোছানো।
এবং সিট কভার ভিতরটা আপনারা দেখছেন এবং দেখেছেন,
সিট কভার থেকে নিয়ে ক্রোম সিট থেকে নিয়ে এভরিথিং সাজানো গোছানো। এবং এটা হচ্ছে 11-এর মডেল, এটা হলো 11 মডেল করা আছে এটা।
ক্রোম টোরম দিয়ে 11 করা নিশ্চয়ই।
এটা 10 আছে কিন্তু 11 করা আছে এটা। এভরিথিং সাজানো গোছানো আছে।
নাম্বারটা খুবই দারুণ আছে,
নাম্বারটা খুবই দারুণ, 8013।
8013।
8013।
তো 60,000।
ফিক্স দাম 7,60,000 টাকা।
এটা লোন কত টাকা হবে?
লোন যদি সিবিল যদি থাকে মোটামুটি আমি ধরে নেন 6 লক্ষ লোন করে দেবো।
750 উপরে সিবিল থাকা দরকার, 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা লোন করে দেবো। সিবিল একদম পারফেক্ট থাকা চাই, এক নম্বরে থাকলে 6 লক্ষ টাকা লোন করে দেবো।
সেলিম ভাই, অনেক কটা গাড়ি দেখালাম এবং ধামাকা সব থেকে বড় জিনিস আজকে সেটা হলো আর্টিকা ইকো।
গাড়ি আরটিকা
আর আমার চ্যানেলে যেগুলো ডিমান্ড সব থেকে সেইগুলোই আমি আজকে পেলাম। তো সেলিম ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এই সুন্দর স্টকের সাথে আমার চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য, আমার ভিউয়ারদের শখ এবং স্বপ্নকে বাস্তবে পরিণত করারও জন্য
ভিউয়ার্সকে বলবো পরিণত করুক এবং বলবো অন টেবিলে বসতে, গাড়িগুলো দেখতে, অন টেবিলে এসে গাড়িগুলো দেখতে, গাড়ি কি কন্ডিশনে আছে, প্রত্যেকটা গাড়ি কি কন্ডিশনে আছে গাড়িগুলো দেখতে বলবো।
গাড়িগুলো দেখ। নিশ্চয়ই
এবং গাড়ি হলেই তো হবে না, চারটে চাকা থাকলে হয় না, গাড়ি গাড়ির মতন হওয়া চাই। সেকেন্ড হ্যান্ড গাড়ি অতএব আমি কিনবো, গাড়ি দেখে কিনবো, বুঝে কিনবো
কটা জিনিস তো আমি বলবো ফলো করা দরকার। সর্বপ্রথম অ্যাক্সিডেন্টাল আছে কিনা, দ্বিতীয় কথা ইঞ্জিনে কাজ করানো আছে কিনা, এবং গাড়িটা হ্যাঁ ফুললি অরিজিনাল প্রিন্ট আছে কিনা, এবং গাড়িটার একবার চ্যাসিসটা দেখেন কোথায় মানে রাং ঝালাই অমুক তমুক এটা ওটা অনেক জায়গায় পড়ে খসেও যায়, তো সেগুলো দেখতে হয়।
আছে কি না, এবং পেন্ট করা আছে কি না, চ্যাসিসটা দেখেন কোনো জায়গায় অনেক রকম থাকে, অনেক রকম খসেও যায়, দেখতে হবে।
তিন চারটে দিক আছে একটি গাড়ি কেনার সময়, প্রতিটা জিনিস আপনারা দেখুন আর প্রতিটা জিনিস ভালো পাবেন একমাত্র কোথায়?
দেখুন
ঈশা কার ওয়ার্ল্ডে।
ঈশা।